নমস্কার আমার প্রাণের বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে চলে এসেছি। এই বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে কে না চায় বলেন তো? আমি নিজেই তো বিকেল হলে আমার মুখটা ছোচো ছোচো করে, কখন একটু কি ভাজা পোড়া আনবে বল, তাই খাবো। আমার মাথায় না আজকে একটা দারুণ বুদ্ধি এসেছে বন্ধুরা। আচ্ছা, এমনিতেই তো আমরা ভাজা পোড়া খাচ্ছি, কিন্তু সেই ভাজা পোড়াটা যদি এরকম স্বাস্থ্যকর হয় তাহলে তো খেতে আর কোনো নাই নেই বন্ধুরা। আর আমার বাগানে তো থানকুনি ভরে গেছে বন্ধুরা। থানকুনি পাতা তুলে নিয়ে এসে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে একটু মুসুর ডাল, মুসুর ডালও সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। আর ধুয়ে নিয়ে আমি কি করেছি জানেন, হালকা একটু ব্লেন্ডারে ঘুরলি দিয়ে দিয়ে আসছি, ঠিক আছে? মাথা ঘোরার মতন ঘুরলি দিছি, একেবারে আধ ভাঙা করে ডালটা ভেঙে নিয়ে আসছি। একেবারে ফিনিশ করতে যাবেন না, চাইলে বসে বসে কষ্ট করে শিল্পাটাতেও বাটতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আমি তারপরে দিয়ে দিলাম একটু চালের গুঁড়া, ঘরেতে ছিল জানেন, চালের গুঁড়াটা অবশ্যই দেবেন। আর এইভাবে মুসুরির ডাল দেবেন। অনেকেই বলছে ধনেপাতার চাইলে দিতে পারে, কিন্তু আমি দিব না। তারপরে দিলাম একটু শুকনো ঝাল। আমি না সব কিছুর সাথে ধনেপাতা খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। আর সময় শীতকালে এসে খাই একরকম, কিন্তু গরমকালে মানে এখন আমার কাছে ধনেপাতা গন্ধটা একটু অদ্ভুত লাগে। আর একটু হলুদ দেবো, লবণ দেবো, একটু জিরে দেবো, এই সমস্ত দিয়ে খপ খপ করে আমি মানে গায়ে যত জোর আছে সেটা দিয়ে মাখিয়ে নেব। শোনেন, পাশে কিন্তু চাও বসিয়ে দিতে পারেন, চাও হয়ে যাবে, আপনার পাকোড়াও হয়ে যাবে। আর এই পাকোড়াটাতে আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন, আমি একটু নিরামিষভাবেই করেছি, ঠিক আছে? মুসুর ডালটা দিয়ে খুব সুন্দর করে চটকে চটকে ধনে পাতাগুলো একেবারে মথে ফেলতে হবে, ঠিক আছে? আর এই বৃষ্টির সময় বসে বসে কিন্তু এই ধরনের একটা পাকোড়া খেয়ে ফেলতে পারেন, তাতে আপনার শরীরের জন্য ভালো। মানে এই যে থানকুনি পাতা খাওয়া তো শরীরের জন্য অনেক ভালো, এটা আমাশার জন্য ভালো, পেটের জন্য ভালো। এই জানেন তো, এই থানকুনি পাতার রস মাথা যদি আপনি চুলেও দেন, চুলের জন্যও ভালো। আর সবার কিন্তু দিনে দুইটা করে থানকুনি পাতা খালি পেটে সকালে উঠে চিবানো অনেক ভালো, পেটের অনেক রোগ একদম নিমেষে নির্মূল হয়ে যায়। তো যাই হোক, আমি আর ওসব দিকে গেলাম না, কেননা জ্ঞান দিতে গেলেই আপনারা না সব টপ করে পালিয়ে যাবেন। ওর থেকে ভালো আমি কি করে থানকুনি পাতার মুচমুচে বড়া বানিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাই। আমার বাবা এটা খেতে বেশ পছন্দ করেছে, মাও মা আমার কাছে শুনছে, তুই কি দিয়ে বানাইলি রে? আমি না মাকে বলি না, আমি মাকে বলেছি ভিডিওটা দেখো মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবা কি করে বানিয়েছিলাম। বাবা খেয়ে খুশি, মা খেয়ে খুশি, আমি খেয়ে খুশি, সবাই খেয়ে খুশি। আমার ছেলে তো চেয়ে চেয়ে খাচ্ছে, ও তো বুঝতেই পারছে না এটা থানকুনি পাতার পাকোড়া, ও ভেবেছে এমনি কোনো মজাদার কিছু। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন কষ্ট করে। আর কি আর করা, কি সুন্দর দেখতে লাগছিল জানেন, আর হেভি টেস্ট হয়েছিল।
এখন বাবা বৃষ্টি
আমার মনে হয় থানকুনি পাতার সাথে পেঁয়াজ না দেওয়াই ভালো, পেঁয়াজ ছাড়াই আমাদের অনেক টেস্ট লেগেছে, আর বিশেষ করে মুসুর ডালের জন্য।
মনে জোরে টেনে নিয়ে বেড়াচ্ছে সন্ধ্যেবেলায়।
আচ্ছা, চালের গুঁড়া সবই বেশ যা যা দিয়েছি মুচমুচে হওয়ারই কথা। খুব সুন্দর দেখতে হয়েছিল, খেতে সুন্দর হয়েছিল। এ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন না, আর অল বাটনটা প্রেস করে রাখেন, এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দিবানে, তখন দেখতে পাবেন। আজকের মতন চলে যাচ্ছি বন্ধুরা, যদি ভালো লাগে পাশে থাকেন, আমি কিন্তু আপনার পাশে আছি, আপনি আমার পাশে আছেন তো। আর একটা কথা, আমার নাম কিন্তু তনুশ্রী, চ্যানেলের নাম তনুর রান্নাঘর। Tata, bye bye.